ভোর 4টের সময় সবাই ঘুম থেকে উঠে বেরিয়ে গেছিলাম ঘুরতে। কুয়াশা আকাশ, ঠান্ডা বাতাস, এক আলাদাই নস্টালজিয়া। যেরকম ঠান্ডা বাতাসের হাওয়াও খাচ্ছি, সেরকম গান শুনতে শুনতেও যাচ্ছি। আধা ঘন্টা এক ঘন্টা যাওয়ার পর সবার পেয়ে গেছিল টয়লেট।
আমার কাছে কি বলি,
বাচ্চা দাঁড়িয়ে পড়েছে, যে যার মতন লাইন লাগিয়েছে, যে যার মতন লাইন লাগিয়েছে।
সব যে যার ভিডিও করছে। এইরকম মোটা ভাড়া মোটা ভাড়া সব বেরিয়ে যাচ্ছে।
চলো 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 চলো।
একটা ব্রেক খুলে গেছে এই ধীমান, এই ধীমানটা আর মারা মিন্টু আমাদের অভিশাপ দিচ্ছে মারা।
1 hour later.
ভাই এখন আমাদের টিফিন টাইম, এখন সবাই এখন খাচ্ছে।
আলু আলু গরম আলু।
এই যে গরম আলু, পাহাড়ি খাচ্ছে না, কথা বলছে না। আমাদের হিরো ভাই 920 হিরো খাচ্ছে, লঙ্কা চিবাচ্ছে আর খাচ্ছে। আর চ্যাং চোষা চ্যাং দেখ। আর সবার পাশে একটা জিনিস কিছু নেই, আমার পাশে একটা আছে, এই যে টল বাড়া।
যতক্ষণ ওখানে খাওয়া দাওয়া হচ্ছিল ততক্ষণ এখানে টোটো ব্রেকটা ঠিক হচ্ছিল।
ভাই শেষ বেশ চলে এসেছি দুঃখের বাড়ি, বাংলা বাড়ি। বাংলা বাড়ি দুঃখের বাড়া বাড়িতে দেয় না, ইয়ে দেয় না, হুকের লাইন ভাই, মেন লাইন নেই। দুঃখের বাড়ি বাংলা বাড়িতে কিরে নামবি না নাকি? হ্যাঁ
কি রানি পায়খানা করবেন?
কে করে পায়খানা ভাই? এই দেখ সব পেঁয়াজ কাটা, সব কাটা, এই হচ্ছে খাসি, আর এই যে মুরগি করছে মা, যে আসেনি মিস করবি বোকাচোদা। এই স্যালাড, স্যালাড তো এখানে এখন তো কিছু খাওয়াবে, রাতে তো, রাতে বড় আইটেম।
এখানে আবার আছে রক্ষণবাগের পাস্তা, রক্ষণবাগের পাস্তা, রক্ষণবাগের পাস্তা।
এটা সকালের, এটা সকালের কি ঠিক আছে। আর রাতে আর একটা ভিডিও পাঠাচ্ছি, যদি দেখতে থাক, দেখবে আর গান চলবে তোদের। আর এরা কটা পাগলা চোদা প্লেয়ার গুলোকে এনেছি, ওর নামে মারাটা শুধু গেম খেলে যাচ্ছে।
রাহুল ভাই কাজে আছে।
রাহুল ভাই কাজের ছেলে মা রে ভাই।
এবার আমাদেরকে বল, আমরাও তো কাজ করেছি ভাই।
হ্যাঁ এরা তো রক্ষণভাগের ছেলে, রক্ষণ না।
মাংস পাহাড়িকে দেখা।
এই যে পাহাড়ি ভাই, রাহুল আর পাহাড়ি মিলে, মানে রাহুল না, রাহুল আর স্বপন মিলে পাহাড়ি যেই হারে পোদ মারছে, পাহাড়ি সামলাতে পারছে না।
ওই মারা বন্ধ কর।
আর এই দিকে হচ্ছে চোষা চ্যাং, আমার শুধু চুত্তি। ভাই আমাদের এখন খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, এখন সব এখন শোষা ফোসা নিচ্ছে। আর ওদিকে হচ্ছে মাংস, আর এদিকে হচ্ছে ভাত এখন বেড়ে খাচ্ছে। এরপরে দই আছে, মিষ্টি আছে, চাটনি আছে, ওইগুলো পরে দেখাবো। আর ওইগুলো দেখলে তোমরা লোভ দিয়ে দেবে, ঠিক আছে?
এখন রাহুল ভাত বাড়ছে, সবাই ভাত ভাত খাচ্ছে, শসা দিচ্ছে, এ দিচ্ছে, মাংস ওখানটা রাখা হচ্ছে। এরপরে দই চাটনি মিষ্টি পড়বে, ওইগুলো দেখাতে পারবো না, ওইগুলো আমরা আলাদাভাবে খাবো। ভাই আমাদের খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, সবাই এখন মারা খাচ্ছে গুদুম গুদুম করে। যাচ্ছে সুদীপ্ত কেমন লাগছে খেয়ে? মানে এখন মুখেই দিল না, মানে ভরপুর।
ভাই খেয়ে দিয়ে সব লাইন দিয়েছে পায়খানায়, তো সেইটাও একটুখানি দেখো আর মজা নাও।
স্বপন হাক যে, স্বপন হাক যে, Swapan Swapan Swapan, best of the luck Swapan, best of the luck.
খেয়ে দিয়ে হেগে নাচ করে আমরা চলে গেলাম রায়দিঘি নদীর ধারে।
ভাই রায়দিঘির সামনে চলে এসেছি, আর এখানটায় বানাচ্ছে দেখো নৌকা। ওই দেখো নৌকা, আরো ভালো করে দেখাচ্ছি জুম করে। ঠোকাঠুকি হচ্ছে,
নৌকা তো ওরা কাঠের নৌকা।
চলো।
तो कह दो ना हमें आज तो दे दो ना, एक बात तो छेड़ो ना, जज्बात में खो लेना ओ मेरी।
ভাই রাতের বেলা টোটো চার্জ শেষ হয়ে গেছে, সব ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছি। এই দেখো সব ঠেলছে ভাড়া, টোটো চার্জ শেষ, সব ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে টোটো। কি ভাড়া হচ্ছে ভাই। এখন বাজে 9:30, আমরা টোটো ঠেলতে ঠেলতে দুঃখের বাড়ি যাচ্ছি। ও রূপকুমার এখানে একাই ঠেলছে।
আমরা কলকাতা থেকে মথুরাপুর এসেছি।
এটা মথুরাপুর না ভাই, সরি, হ্যাঁ এটা মথুরাপুর। রেডি হয়ে গেছে আমাদের। এটা কি রুটি ভাই?
নান।
নাং ও নাং না নাং। এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে মাটন। এখানে খালি, এখানে স্যালাড, কিন্তু এখানে খালি গ্লাস কেন ভাই? এখানে খালি গ্লাস কেন? ও কোথা থেকে? ও আচ্ছা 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 আচ্ছা। কি বাবা, তুই লুকা লুকা লুকা, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
প্লাস্টিক ছিল, ওটা গাদা গাড়ি ঢুকিয়েছি নাকি?
উল্লাস বলবি বানান। এই আর রুটি সরা না, তুই সরে যা বানা, তুই সরে যা। ভাই দুঃখের বিয়ে, দুঃখের বিয়ে হচ্ছে, দুঃখের বাড়িতে এসে খাওয়া হচ্ছে উল্লাস।
ওই নানের প্লাস্টিকটা দে, মানে একটা প্লাস্টিক দে ওকে। পার্টিও নাই। রাজীবকে দে, রাজীব সব উড়াবে। অনেকদিন পরে সবাই একসাথে খাচ্ছি। একদম দুপুরা।
আমি বলছি তো। হ্যাঁ আশেপাশে লোক
কি হয়েছে মারা?
এই
My fault, my fault.
My fault ball.
Silent. Everyone keep silent.
তোর সঙ্গে আমার কেমন সম্পর্ক? সরল না ব্যস্ত? বল। হ্যাঁ, সরল না ব্যস্ত? ভালো বন্ধু, ভালো বলি না।
5-6 পেক খেয়ে সব পাগল চোদার মতন বকছে।
তোর সঙ্গে আমার
আমার মজা লাগছে তো এগুলো।
আমি একটা সরল, আমি তোর সঙ্গে আমার কি সম্পর্ক?
হ্যাঁ
সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক?
সরল ভালো।
অঙ্ক
এই অঙ্ক জানি না, এই জ্যামিতি করিনি, এই জ্যামিতি করিনি ও।
মানে সমান। আর একটা কি বললো?
আমি তুই আন্দাজে বল, সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক? সেটা বল তুই অঙ্ক। সরল।
ও মুখে বিমল, মুখে বিমল, ও কথা বলতে পারছে না।
এক না দুই বল।
দুই।
না রে বাবা, সবাই ছেড়ে
দুই গাড়ি ব্যস্ত ব্যস্ত সম্পর্ক।
তোর সঙ্গে ব্যস্ত সম্পর্ক হ্যাঁ বল।
তা বল। ভালো না।
এইখানে ছেলে বিয়ারটা বের প্যাক বানা।
লোক দেখে বাতলা দিবি, তুই নাকি 3000 টাকা মদ খা।
ঠিক আছে রে।
মাথাকে ডাক।
উল্লাস।